বলে এটা কি?
কোলে ভাই বিশাল সাইজের ড্রোন চলে আসছে ভাইয়া। যারা অপেক্ষায় ছিলেন P7 Max নিবেন GPS global ভার্সনের, তাদের জন্য কিন্তু নিয়ে আসলাম P7 Max। হ্যাঁ, আর এখন কিন্তু এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, স্টক কিন্তু প্রচুর নিয়ে আসছি। যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন এই বিগ সাইজের ড্রোনটি নেওয়ার জন্য। আর এখন কিন্তু আপনাকে 2 লাখ বা 3.5 লাখ টাকা গুনতে হবে না, ঠিক আছে? একদম 1000 টাকায় এই ড্রোনটি নিতে পারবেন, কোনো লাখ টাকা গুনতে হবে না। আর যেটা হলো, এর আগে আমরা প্রচুর বিক্রি করছি, কাস্টমার রিকোয়ারমেন্ট অনেক ভালো, কাস্টমার রিভিউ অনেক ভালো ছিল এই ড্রোনটার ক্ষেত্রে। যেহেতু কাস্টমাররা নিয়ে আমাদের ভালো পারফরমেন্স দিচ্ছে এবং যারা নিচ্ছে তাদের মাধ্যমে আরো কাস্টমাররা নিতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু আমরা সংগ্রহ করছি P7 Max, যেটা হলো বাংলাদেশের বাজারে সবথেকে সেরা ড্রোন। 2000 ফিট উপরে উঠবে, প্রায় হলো ম্যাগের থেকে আরো অনেক উপরে, ঠিক আছে? ম্যাগের উপরে এই ড্রোন উড়িয়ে দিতে পারবেন। আর এটার যে টিউটোরিয়ালটা আছে, যে দেখেন একটু এদিকে আসেন ভাইয়া, এই যে টোটাল টিউটোরিয়ালটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এটা কিন্তু ওয়েট বহন করবে, যেটা হলো আপনার প্রায় হাফ কেজি ওয়েট বহন করতে পারবেন। যে কোনো জায়গায় নিয়ে ওয়েটটাকে আপনারা আবার ছেড়ে দিতে পারবেন, ওই অপশনগুলো আছে। 3 অ্যাক্সেস গিম্বল পাবেন, আর অ্যান্ড্রয়েড রিমোট, আরসি রিমোট পাবেন, যেটা হলো আপনার এখানে ফেসবুক, ইউটিউব, টিকটক সব চালাতে পারবেন। এই যে দেখেন বোতল ক্যারি করতেছে, দেখছেন? এই যে বোতলটা ক্যারি করে এক জায়গায় নিয়ে ছেড়ে দিল। এরকম ভাবে আপনারা যদি চান যে কোনো ওয়েটফুল জিনিস আপনাকে এটা দিয়ে আপনার আরেক জায়গায় পাঠিয়ে দিতে পারবেন। আর মাইলেজটা কিন্তু এটা কোম্পানি থেকে আপনার 8 থেকে 10 কিলোমিটার বলে, আমরা একটু কমই বলে দিই, যদি বেশি পান এটা আপনার। কম বলার কারণ হলো কাস্টমার যাতে স্যাটিসফাই এবং সন্তুষ্ট থাকে, ঠিক আছে? কারণ বেশি বললে যদি এটা না পায় কাস্টমার আমাকে একটা খারাপ কমেন্ট করবে, উল্টাপাল্টা বলবে, সেক্ষেত্রে আমরা একটু কমায় বলি। আর এটা আপনার 6 থেকে 7 কিলোমিটার রেঞ্জ পাবেন জেনুইন, ঠিক আছে? আর যারা নিবেন এখানে কিন্তু ফলো মি মোড এবং হলো ক্যামেরার যে আপনার অপশনগুলো, এই যে দেখেন, এটা কিন্তু এই যে ক্যামেরা রিভিউ, যেটা কিন্তু ক্যামেরা রিভিউ, যে পাহাড় থেকে ভিডিও করতেছে, টোটালি ক্যামেরা একদম ক্রিস্টাল ক্লিয়ার 8K camera পাবেন। যারা নিবেন 3 অ্যাক্সেস গিম্বল পাবেন, পপ আপ সেন্সর পাবেন 360 অ্যাঙ্গেলে, ঠিক আছে? পপ আপ সেন্সর। আর এটা follow me mode, return home button, take off landing, auto landing সবকিছু থাকবে। এবং যে কোনো জায়গায় ট্রেকিং করে সেট করে দিবেন, অটোমেটিক ঘুরে আপনার কাছে চলে আসবে, যে পপ আপ সেন্সর, ঠিক আছে? যারা নিবেন আজকের প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে। আর এটার সাউন্ডটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, সাউন্ডটা যে হচ্ছে এখানে খুবই সুন্দর একটি সাউন্ড, সাউন্ড এতে অ্যাড করতে পারবেন। চাইলে এখান থেকে একটু এইদিকে আসেন, এই যে দেখেন ইউটিউব ভিডিও টিডিও সব দেখতে পারবেন। এই যে দেখেন এখানে একদম ফেসবুক থেকে শুরু করে যে কোনো কিছু চালাতে পারবেন। আর ড্রোনটা যেহেতু আনঅ্যাক্টিভ আছে, আমি অ্যাক্টিভ করলাম না, যারা নিবেন তাদেরকে আমরা অ্যাক্টিভ করে দেখাবো। আর এটার প্রাইসটা আজকে আর লাখ টাকা গুনতে হবে না, আজকে এটার প্রাইসটা পাবেন মাত্র 49,000 টাকায়। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন Drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza দ্বিতীয় তলা 227 নাম্বার শপ Drone Bangla বিডিতে। এরকম অনেক অনেক ড্রোন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, প্রফেশনাল, সেমি প্রফেশনাল, বিগিনার, যার যেরকম চাহিদা, 3000 থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের ড্রোন আছে।